হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি বাজার থেকে ইলিশ মাছ কিনে এনে নিজের হাতে নোনা ইলিশ দিয়েছি। আজকে সেই নোনা ইলিশ লতি দিয়ে রান্না করেছি। তার জন্য লতিগুলো প্রথমে কুটে নিচ্ছি, ছোটো ছোটো করে সাইজ করে কুটে নিচ্ছি। এই যে সব কটা লতি আমি কুটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে নিয়ে চলে আসব। তরকারিটা রান্না করব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা নেড়ে ভেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব কুটে রাখা লতি। দিয়ে মশলার সঙ্গে লতিগুলো ভালো করে মিশিয়ে দিব। আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে লতিগুলো মিশিয়ে দিয়েছি। এখন আমি নুন ইলিশগুলো কেটে নিব। এই যে আমি বড় সাইজের 4 পিস নুন ইলিশ নিয়েছি। আমি আগে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। নুন ইলিশের গায়ে লবণ থাকে, এজন্য 5 মিনিট আগে ভিজিয়ে রাখলে গায়ে লবণটা চলে যায়। এই যে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বড় সাইজও করতে পারেন, কিন্তু আমি এরকম সাইজ করে নিয়েছি। এই যে লতিগুলো আর একটু নেড়ে দিচ্ছি। এখন আমি নুন ইলিশগুলো দিয়ে দিব। নুন ইলিশগুলো দিয়ে দিচ্ছি। নুন ইলিশগুলো আর লতিগুলো ভালো করে কষাবো। এই ভালো করে নেড়ে চেড়ে কষাচ্ছি। যে কোনো তরকারি যত ভালোভাবে কষাবেন ততই স্বাদ লাগবে। এই দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে নুন ইলিশ দিয়ে লতি দিয়ে রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই দেখুন আমার লতিগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এই যে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি 10 মিনিটের জন্য ডেকে দিব। 10 মিনিট পর ঢাকনাটা আগলা করছি। এই দেখুন লতিটা কত সুন্দর হচ্ছে। আমি আর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে নাড়ছি। লতিগুলো যদি ভেঙে যায় তাহলে খেতে স্বাদ লাগে না। আপনারা সবসময় চেষ্টা করবেন লতিগুলো যেন এরকম গোটা গোটা থাকে।
আমি আরও 5 মিনিটের মতন রান্না করে নিব। এই দেখুন, লতির গায়ে তেল ছেড়ে দিয়েছে। দেখুন লতিটা কত সুন্দর হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই যে এখন আমি গরম ভাতের সঙ্গে লতিটা পরিবেশন করব। এই জন্য ভাত নিয়ে নিচ্ছি। দেখুন ভাত একদম গরম। নিয়ে নিচ্ছি লতি। গরম ভাত গরম লতি খেতে স্বাদে অন্যরকম। দিয়ে দিব এক পিস লেবু। আমি ভাতের সঙ্গে একটু লেবু চিপড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা নোনা ইলিশ দিয়ে লতি দিয়ে না রান্না করে খেলে একদিন অবশ্যই রান্না করে খাবে। আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আমি ভাতের সঙ্গে লতিগুলো মাখাচ্ছি। তোমাদের একটু নোনা ইলিশ ভেঙে দেখাবো। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে।